Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আর এই যে আজকে আমরা চলে আসছি আমার মেয়ের স্কুলে ইফতার পার্টিতে। অ্যাকচুয়ালি school কর্তৃপক্ষের দ্বারা ইফতার পার্টিতে আমাদের সবাইকে ইনভিটেশন দেওয়া হয়েছিল, তো আমরা সেখানেই চলে আসছি। তাহলে চলুন দেখা যাক ইফতার পার্টিটা আজকে ওরা কেমন আয়োজন করেছে। চলুন তাহলে দেখে ফেলি। হলে ঢোকার পরে আমি তো জাস্ট অবাক হয়ে গেলাম, এত সব খাবার দাবারের আয়োজন করা হয়েছে ইফতার পার্টির জন্য। আর বিভিন্ন কান্ট্রির খাবার দাবার ছিল এখানে, দেখতেই পাচ্ছেন। আর সব খাবারগুলো কিন্তু খুব healthy, roasted chicken, soup, salad, সব কিছু, অনেক কিছুই আছে। কটারই আমি নাম নেব। ইফতারের সময় হওয়ার সাথে সাথে school কর্তৃপক্ষ আজানও প্লে করেছে। সব কিছু মিলে একটা দুর্দান্ত রামাদান ভাইব, বুঝতেই পারছেন তো। এত সুন্দর একখানা পরিবেশের সৃষ্টি হয়েছে, মানে দেশের বাইরে আমি এত সুন্দর একটা রামাদান ভাইব পাবো সেটা কোনোদিনও ভাবিনি। আর যেটা school কর্তৃপক্ষ অর্গানাইজ করেছে খুব সুন্দরভাবে। এখানে একটা ম্যাম আমাকে বাই বললেন। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া ডিনার সেরে ইফতার পার্টি থেকে বের হয়ে আসছি। আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরবর্তী একটা নতুন ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য এতটাই। আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাই।